প্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা 2024 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের জন্য আজকের এই বাংলা ব্যাকরণের MCQ সাজেশনটি মোস্ট ইম্পর্টেন্ট। দেখো, তোমাদের জন্য মাত্র আমরা 20টি প্রশ্ন নিয়ে চলে এসেছি। এই 20টি প্রশ্ন তোমরা যদি অভ্যাস করো, তো তোমরা দেখবে এখান থেকে 3টি থেকে 4টি প্রশ্ন গ্যারেন্টি দিয়ে বলছি তোমরা এখান থেকে হুবহু কমন পেয়ে যাবে। এবং এমনও হতে পারে যে তোমরা দেখবে এখান থেকে 5টি থেকে 6টি প্রশ্ন হুবহু কমন পেয়ে যাবে। তো দেখে নাও প্রশ্নগুলো। অনুসর্গের অপর নাম কি? Most important. তো দেখো, সঠিক উত্তরটি হবে অপশন খ, পরসর্গ। সমাস শব্দের অর্থ কি? তো দেখো, সঠিক উত্তরটি হবে অপশন গ, সংক্ষেপ। মোস্ট ইম্পর্টেন্ট প্রত্যেকটি প্রশ্নই কিন্তু। তারপরে দেখে নাও, নিচের কোনটি দ্বন্দ্ব সমাসের উদাহরণ? তো দেখো, সঠিক উত্তরটি হবে দম্পতি। বাচ্য শব্দের অর্থ হলো বক্তব্য। Most important. রূপের দিক থেকে বাক্য কয় প্রকার? তো দেখো, সঠিক উত্তরটি হবে অপশন খ, 4 প্রকার। ধার্মিকেরা সুখী এই বাক্যটিকে জটিল বাক্যে রূপান্তর করলে হবে, তো দেখো, সঠিক উত্তরটি হবে অপশন ঘ, যারা ধার্মিক তারা সুখী। Most important. তারপরে দেখো 7 দাগের প্রশ্নটি, বাচ্য শব্দের ব্যুৎপত্তি হলো বাচ প্লাস যত। Most important. তারপরে দেখো 8 দাগের প্রশ্নটি, সাধারণত ক্রিয়ার ভাবটি প্রধান হয়। তো দেখো, সঠিক উত্তরটি হবে অপশন ক, ভাববাচ্যে। শব্দ বিভক্তির দৃষ্টান্ত কোনটি? তো দেখো, সঠিক উত্তরটি হবে অপশন খ, রে। শ্রেণীবিভাগ অনুসারে বাংলায় বাচ্য কয় প্রকার? তো দেখো, সঠিক উত্তরটি হবে অপশন ক, 2 প্রকার। ক্রিয়াপদের সঙ্গে নামপদের সম্পর্ককে বলে অপশন খ, কারক। মোস্ট ইম্পর্টেন্ট, প্রত্যেকটি প্রশ্নই কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। তোমাদের জন্য আমরা মাত্র 20টি প্রশ্ন রেখেছি। এই 20টি প্রশ্ন যদি অভ্যাস করো, তোমরা দেখবে এখান থেকে 3টি থেকে 4টি প্রশ্ন হুবহু কমন পেয়ে যাবে, কারণ এই প্রশ্নগুলো মোস্ট ইম্পর্টেন্ট। তারপরে দেখো, ছাত্ররা অঙ্ক করছে কোন বাচ্যে রূপান্তর করলে হবে ছাত্রদের দ্বারা অঙ্ক করা হচ্ছে। Most important. চিঠি পকেটেই ছিল, নিম্নরেখা পদটি কোন কারকের উদাহরণ? তো দেখো, সঠিক উত্তরটি হবে কর্মকারক। বিভক্তি কখনোই লোপ পায় না সম্বন্ধ পদে। Most important. পাদ্রী সমাস কোন সমাসের নামান্তর? তো দেখো, সঠিক উত্তরটি হবে তৎপুরুষ সমাস। ইতিবাচক বাক্য যে বাক্যের প্রকারভেদ তা হলো শর্ত সাপেক্ষ বাক্য। সে এখনোই যেতে পারবে না বাক্যটি অসর্থক বাক্যে রূপান্তর করলে হবে সে পড়ে যাবে। Most important. তারপরে দেখো, তুমি প্রস্তুত হও বাক্যটির ভাববাচ্যের রূপ হলো তোমার প্রস্তুত হওয়া হোক। মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু এই প্রশ্নটিও। তারপরে দেখো, তুমি নির্মল করো মঙ্গল করে মলিন মর্ম মুছায়ে এই বাক্যটি হলো প্রার্থনাসূচক বাক্য। Most important. গান দাঁড়ালো ঋষি বালক নিম্নরেখা পদটি যে সমাসের উদাহরণ তা হলো কর্মধারয় সমাস। রাজপথ শব্দটির ব্যাস বাক্য হলো পথের রাজা। Most important. যে সমাসের ব্যাস বাক্য হয় না, তো দেখো সঠিক উত্তরটি হবে নিত্য সমাসে। তো দেখো, তোমাদের জন্য এই প্রশ্নগুলোই ছিল। এই প্রশ্নগুলো তোমরা অভ্যাস করো, তোমরা দেখবে এখান থেকে 3টি থেকে 4টি প্রশ্ন গ্যারেন্টি দিয়ে বলছি তোমরা এখান থেকে হুবহু কমন পাবে। এবং এমনও হতে পারে তোমরা দেখবে এখান থেকে 5টি থেকে 6টি প্রশ্ন হুবহু কমন পেয়ে গেছো। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে নিশ্চয়ই সাবস্ক্রাইব করে দাও এবং লাইক করতে নিশ্চয়ই ভুলবে না। ধন্যবাদ।